অবশেষে আজকে ফাইনালি দেশে ফিরছেন shakib khan ভাই, তার সাথে কি বুবলিও ফিরছে? দীর্ঘ এক মাস আমেরিকাতে দুজন একসাথে থাকার পরে অবশেষে আজকে ফাইনালি মেগাস্টার shakib khan উড়াল দিয়েছেন। বস is back. সারা বাংলাদেশের সাকিবিয়ান shakib খানের অপেক্ষায় এবং শাকিব খানের কাছের যারা আছে তারা ইতোমধ্যেই শাকিব খানকে রিসিভ করতে তারা চলে গিয়েছে, পৌঁছে গিয়েছে। তো যাই হোক, এখান থেকে যদি শাকিব খানের সাথে বুবলি ফিরে আসে তাহলে কারা কারা খুশি হবেন? এবং apu biswas বাংলাদেশে বসে আছে ঠিক সেই শাকিব খানেরই অপেক্ষায়, তাহলে অপু বিশ্বাসের ভক্তরা এবং বুবলির ভক্তরা আপনারা কে কতটুকু খুশি হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং shakib khan ভাই বাংলাদেশে ফেরার পরে যে সকল চমক দেবে এবং apu biswas বুবলিকে নিয়ে যে সকল কথাগুলো উঠে আসবে তার সব কিছুই যেন পজিটিভ হয়, আমরা এটাই চাই। কি বলেন দর্শক, আপনারা কি একমত? তো চলুন, shakib খানের সাথে আসলে চিত্রনায়িকা বুবলিও কি বাংলাদেশে ফিরছে নাকি ঘটনা কি ঘটছে সেটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত কিছু আপডেট জানিয়ে দেই। প্রথমত বলে রাখি, shakib খানের আপকামিং সোলজার সিনেমার শুটিং খুবই নিকটে। ঠিক সেই জায়গা থেকে দীর্ঘ এক মাস যাবৎ shakib khan ভাই আমেরিকাতে অবস্থান করছিলেন, সেই জায়গা থেকে অবশেষে অপেক্ষার পালা শেষ করে আজকে দেশে ফিরতে চলেছেন। ঠিক এটাই হচ্ছে শাকিব খানের অনেকদিন পরে আমেরিকায় যাত্রা থেকে আবারও দেশে ফিরে আসা। আমেরিকায় শাকিব খানের সাথে বুবলিকে দেখেছি, সন্তান বীরকে দেখেছি, ঠিক যেন বাংলাদেশে বুবলির ভক্তরা বুবলির অপেক্ষাতেও একই রকমভাবে চেয়ে আছে। কথা সত্য কিনা বলবেন, যারা বুবলির ভক্তরা আছেন ভিডিওটা শেয়ার করবেন। কথা সত্য হলে সত্য বলবেন, আর যদি মনে হয় না তাহলে বলবেন না। এখন shakib khan ভাই দেশে ফিরছে, এটা নিয়ে অনেকেই অনেকেই অনেক রকম মন্তব্য করছে যে আপনারা দুই তিন দিন থেকে একই কথা বলছেন, আজকে আসবে কালকে আসবে কিন্তু আসছে না। আজকে অবশেষে ফাইনালি যেটা খবর আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে কিংবা শাকিব খানের খুবই কাছের মানুষজনের কাছ থেকে কাছ থেকে তারা অফিসিয়ালি বলে দিচ্ছে shakib khan ভাই আসছে এবং সাকিবিয়ানদের জন্য বিশাল বড় চমক নিয়েও আসছে। কথা হচ্ছে, আমেরিকায় এতদিন পর্যন্ত থাকলো, ঠিক সেই বুবলি এবং বীরকে নিয়ে shakib khan ভাই ফিরবে, এটা তো একটা যুক্তিসঙ্গত কথা, নাকি একা একাই ফিরবে? আমি যতটুকু বলতে পারি কিংবা আপনাদেরকে যতটুকু জানাতে পারছি, shakib khan ভাই একা সিনেমার জন্য একা একাই ফিরতে পারে। আর যদি বুবলিও শাকিব খানের সাথে ফিরে আসে সেটা অবাক হওয়ার কিছু না, অবাক হওয়ার মতো কিছু না। কারণ shakib khan ভাই আগে কিন্তু আমেরিকাতে গিয়েছিল, পরবর্তীতে বুবলি তার বীরকে নিয়ে তার সন্তানকে নিয়ে আমেরিকায় গিয়েছিল। এখন shakib khan ভাইয়ের যে জরুরি কাজ রয়েছে বাংলাদেশে, অর্থাৎ সোলজার সিনেমার শুটিং হয়তো বাইশ তারিখ থেকেই শুরু হবে, সেই জায়গা থেকে shakib khan ভাই যদি একাও ফিরে আসে সেটাও অবাক হওয়ার কিছু না, কারণ শাকিব ভাই একাই গিয়েছিল, একাই আসবে। পরবর্তীতে হয়তো বুবলিরা তাদের তাদের পরের ফ্লাইটে পরের ফ্লাইটে আসবে।
এখানে শাকিব ভাইয়ের অপেক্ষায় যেমন আমরা আছি, সেখানে বুবলির ভক্তরাও শাকিব বুবলির অপেক্ষায় আছে। এটা কিন্তু বাংলাদেশে এমনটাই ঘটে। শাকিব ভাই যতবারই বাংলাদেশে ফিরে আসে ততবারই কিন্তু ভক্তরা তার দিকে অপেক্ষার প্রহর গুনতে থাক গুনতে থাকে যে কবে নাগাদ বস আসবে। এই তো অপেক্ষার পালা শেষ। এখন বুবলির ভক্তরা যারা রয়েছেন তারা তো অধীর আগ্রহ নিয়ে বসে আছেন বুবলি বাংলাদেশে আসবে, শাকিব খানের সাথে আসবে এবং বুবলির কাছ থেকে আমরা সব কিছু শুনতে চাই খোলাসা করে, আমেরিকায় কি কি হলো, বুবলি শাকিব খানের সাথে কতটুকু কাছে গেল, কতটুকু কি হলো, পজিটিভ বিষয়গুলো বুবলির কাছ থেকে সকলেই শুনতে চাচ্ছে কিংবা জানতে চাচ্ছে। এটা কিন্তু ভক্তদের একটা আবদার কিংবা ভক্তদের একটা আশা আকাঙ্ক্ষা। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাসও কিন্তু একই অপেক্ষায়। কথা ছিল বাংলাদেশে ফেরার পরে অপু বিশ্বাসকে নিয়ে shakib khan ভাই সিঙ্গাপুরে যাবে, সন্তানকে সেখানে স্কুলে ভর্তি করাবে। ঠিক সেই আশাটা হয়তো অপু বিশ্বাসের পূর্ণ হবে না, কারণ সামনেই বিশাল বড় একটা সিনেমার শুটিংয়ে ব্যস্ত হয়ে যাবেন মেগাস্টার shakib khan. সেই জায়গা থেকে shakib khan ভাই দেশে আজকে ফেরার পরে তার লুক, সিনেমা নিয়ে আলোচনা, সিনেমা নিয়ে মিটিং হবে, কনফারেন্স হবে, পরিচালক প্রযোজকদের সাথে বসতে হবে। সেই জায়গা থেকে shakib khan ভাই অপু বিশ্বাসের জন্য সময়টা বের করতে পারবে কিনা আমার আমি বলে মনে করছি না, কারণ সিনেমার শুটিংয়ে যখন যাবে তখন মানে সিঙ্গাপুরের যে একটা ট্যুরটা সেটা হয়তোবা এখনই হচ্ছে না, তাহলে অপু বিশ্বাসের কপালটা পুড়ল। যাই হোক, shakib khan ভাই দেশে ফেরার পরে প্রথম কাজই হবে সোলজার সিনেমার শুটিং নিয়ে আলোচনা করা এবং কবে নাগাদ শুটিংয়ে যাবে, শুটিংয়ের প্রস্তুতি কেমন চলছে, কিংবা লুকের যে একটা পরিবর্তন আনতে হবে, ফার্স্ট লুক প্রকাশ করতে হবে, ফার্স্ট লুকের একটা ব্যাপার আছে। শাকিব ফাহাদও তারা টিম নিয়ে তৈরি, এখন ওই যে ভিসার কাজ চলছে, ভিসার কাজ চলমান, ঠিক সেই জায়গা থেকে বুবলি শাকিব ভাইয়ের সাথে ফিরে আসলে বুবলির জায়গা থেকে বুবলি ফিরে আসবে, কিন্তু শাকিব ভাই ব্যস্ত হয়ে যাবে। অন্যদিকে অপু বিশ্বাস শাকিব ভাইকে পাবে কিনা আমি বলতে পারছি না। যাই হোক, তিনজনের আশা, তিনজনের ভালোবাসা তিনজনের ভেতরে থাকুক। আমরা ভক্তরা যারা একজনের ভক্ত হয়ে আরেকজনের ভক্তদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ি, shakib khan ভাই সব কিছুর অবসান ঘটিয়েই দেশে ফিরবে। আপনারা তর্ক বিতর্ক করে নিজেদের মধ্যে সম্পর্কটা নষ্ট করেন না। shakib khan ভাইয়ের সাথে অপু বিশ্বাসও যেমনটা ছিলেন, বুবলিও ছিলেন। বুবলি তো রিসেন্ট আমেরিকাতে এক মাস সময় পার করলেন, এখন বাংলাদেশে ফেরার পরে অপু বিশ্বাসও শাকিব ভাইকে চাইবে, কাছে যেতে চাইবে, কিংবা সন্তানের আবদার পূরণ করতে যেহেতু জয় শাকিব খানকে মিস করে, অন্যদিকে শাকিব খানও জয়কে মিস করে সন্তান হিসেবে। এই যে ভালোবাসার দিক থেকে ভালোবাসার তাগিদে অপু বিশ্বাসের কাছে হয়তো সন্তানের জন্য শাকিব ভাই আসবে কিংবা যাবে, কিংবা অপু বিশ্বাস সন্তানকে নিয়ে শাকিব ভাইয়ের বাসাতে যাবে। যাই হোক, আপ আপকামিং নতুন সিনেমার জন্য শাকিব ভাইয়ের প্রস্তুতি এই apu biswas এবং বুবলির জন্য পড়ে থাকবে না কিংবা বন্ধ হয়ে যাবে না। কারণ কি, তার প্রথম লক্ষ্যই হচ্ছে সিনেমা। পরবর্তীতে সন্তানের দিকে তাকে বুবলিকে সময় দিবে, না হয় অপু বিশ্বাসকে সময় দিবে, সেটা তার সময় সাপেক্ষে ব্যাপার। আমার কথা হচ্ছে, আমরা যারা ভক্তরা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলাম মেগাস্টার কবে আসবে কবে আসবে, আসছে না কেন, এই তো শুনলাম আসবে, কিন্তু আসবে না, কিন্তু আসছে না। কিন্তু আমাদের অপেক্ষার চেয়ে বুবলির ভক্তরা আরো বেশি অপেক্ষায় আছে যে শাকিব ভাইয়ের সাথে বুবলিও দেশে ফিরবে এবং আমেরিকায় যা কিছু করেছে, এতদিন পর্যন্ত সংসার করেছে, ঘুরে বেরিয়েছে, সবকিছু সাংবাদিকদের সামনে প্রেস মিটে জবাব দেবে এবং ভক্তরা সেটা শোনার পরে খুশির জোয়ারে ভেসে যাবে। ঠিক এমনটাই হতে চলেছে। আমি যতটুকু জানতে পারলাম, বুবলি শাকিব ভাইয়ের সাথে না ফিরলেও বুবলি অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশে ফিরে আসবে। এটা হচ্ছে সময়ের একটা ব্যাপার। তো যাই হোক, সিনেমার আপডেট চাই। সিনেমার আপডেটের থেকেও এখন ব্যক্তিগত জীবন নিয়ে যখন আমরা ভিডিওগুলো দিচ্ছি তখন বেশি মানুষ দেখছে, অর্থাৎ সিনেমার থেকে ব্যক্তিগত জীবনের প্রতি আকৃষ্ট কিংবা আকর্ষণটা দর্শকের বেশি। আমরা চাই সিনেমার আপডেটও দেই, তারা যেটা কাজ করে সেই আপডেটের কাজটা আগে দেই, খবরটা আগে দেই, পরবর্তীতে ব্যক্তিগত জীবনে কি হচ্ছে সেটা অবসর সময় আপনাদেরকে জানাতে পারবো। তো মেগাস্টার shakib khan খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যেই দেশে ল্যান্ড করবে, যেটা ভক্তরা এখন পর্যন্ত তাদের কাছে স্বপ্নের মতো লাগছে। এবং শাকিব ভাই দেশে ফেরার পরে প্রত্যেকবারই দেশে ফিরলে একটা ঈদের আনন্দ কাজ করে, সেটা আজকে আবারও সাকিবিয়ানদের মধ্যে বিরাজমান। শাকিব ভাই দেশে ফিরছে, বুবলিকে নিয়ে হয়তো ফিরছে, নয়তো বুবলি দুদিন পরে ফিরছে, যেটাই হোক তাদের বাংলাদেশে ফেরা নিয়ে তাদের জন্য শুভকামনা রইল, শাকিব ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং আপকামিং নতুন সিনেমার শুটিংয়ে শাকিব ভাই নিজেকে প্রস্তুত করে খুবই দ্রুত জয়েন করুক, সেটাও আমরা চাই। বুবলিও ফিরে আসুক সুস্থ সুন্দরভাবে সন্তানকে নিয়ে, অপু বিশ্বাসও অপেক্ষার প্রহর শেষ করে শাকিব ভাইয়ের কাছে সন্তানকে নিয়ে ফিরে যাক, এটাই আমরা চাই। তাদের জীবনটা ভালোবাসায় ভরে উঠুক। দর্শকরা, আমার কথাগুলো কি ঠিক আছে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।